আমি যখন শুনছি যে সবাই পালাই গেছে, আমি কিন্তু খুশি হই নাই। আমার কলজাটা একটা সিফা দিয়া লাইছে যারে এই দুনিয়াতে যদি ফালাই যাওয়ার লাগে তো ফরকালে যখন আল্লাহ ডাক দিয়া জিগাবো তখন উপায় কি হইব? সান্দা তুলতো এক তারা কংসনগর বাজার, ওখানে আরেক তারা। কয় কি তো তুমি কেডা? কয় নতুন নতুন। আমরা তারা কি কয়, পালাই না পালাই না, এইটা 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 ফাওয়াল হবে না। হ্যাঁ রে, আমরা বাংলাদেশের মানুষের খাদ্য খারাপ, যেইটা কয় তারা এইটা করে না, যেইটা কয় করে এইটা আবার আগে কয় না, ঠিক কিনা কয়? যেমন বারবার কইছে ফালাই না, তো এটা তো কইছে, কিন্তু এইটাই কইরা বসছে, ঠিক কিনা কয়? আজব বাংলাদেশ। আমি যখন শুনছি যে সবাই পালাই গেছে, আমি কিন্তু খুশি হই নাই। আমার কলজাটা একটা সিফা দিয়া লাইছে যারে এই দুনিয়াতে যদি ফালাই যাওয়ার লাগে তো ফরকালে যখন আল্লাহ ডাক দিয়া জিগাবো তখন উপায় কি হইব? আমার চিন্তা হইল হেই না, ঠিক কিনা কন? আমি এরকম কাম কেনে করলাম, আমি বাইর থাকতাম পারতাম না, আমি জায়গাও লাগবো দেশ চাইরা। এটা যদি আমার এইরকম হয় তাহলে পরকালে আল্লাহ যদি ডাক দিয়া জিগায়, ভাইও একটা জিনিস নাই যে এটার ব্যাপার আপনি বাচ্চা যাইবেন গা। নবীজি বলছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, প্রতিটা কাজ তুমি সব রাখাল। আমরা যারা এখানে আছি, আমি নাগাইশের পীর সাহেব, এবারে সাবেক ইমাম সাহেব, এবারে সভাপতি, এরপরে এবারে কিতা আপনি কিতা, এবারে একটা, হ্যাঁ এবারে আরেকটা, হ্যাঁ। এই যে আমরা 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 কিন্তু সবাই রাখাল। আমরা সবাই কি না কথা কেন, সবাই কি? আচ্ছা ও এই যে রাখালিটা যদি ঠিক মতো না করেন চাকরি থাকতো না তো, চাকরি থাকতো না। কথা যখন একটা মনে পড়ছে এটা কি কইলে তা বাংলাদেশ এই পৃথিবীতে একজন জ্ঞানী মানুষ ছিল। কি মানুষ? সবাই কথা কয়েন, এদিক সেদিক তাকায় না, দুষ্টামি করো না, একটু মন দিয়া শোনো। আর ভালো না লাগলে আস্তে করে কোনো চুটটা যাই না, বিরক্ত করবা না, শুধু খেয়াল করে কথা শুনবা। সবগুলা কথা যেন কোনো এদিক সেদিক তাকানো নাই, শুধু আমার দিকে তাকাই থাকবেন। দুনিয়াতে একজন জ্ঞানী মানুষ ছিল, তার নাম ছিল লোকমান। সুবহানাল্লাহ বলবেন না? উনি সাংঘাতিক জ্ঞানী মানুষ ছিলেন। উনি এত জ্ঞান ছিল, আল্লাহ তাবারক তাআলা এই জ্ঞান উনি পাইছে কেমনে, এটা একটা কথা আছে, এটা কি কইলি তা? জ্ঞান উনি পাইছে সাংঘাতিকভাবে। আল্লাহ একদিন ডাক দেখো লোকমান, কইছি আল্লাহ, কই করে লোকমান? আল্লাহ আমি তো হেন। কয় কি আল্লাহ? কয় তোমার আমার কাছে দুইটা দামি জিনিস আছে। কয়টা? কথা কোনো কয়টা? হ্যাঁ, আমার কাছে দামি জিনিস আছে দুইটা, এই দুইটা জিনিস আমি দিতাম চাই, তুমি কোনটা নিবা? একজন রে দেন দুইটা, কিন্তু তুমি দুইটার ভিতরে একটা চয়েস করো। কয়টা জিনিস কয়টা? তুমি কোনটা নিবা কও। তো লোকমান হাকিম কত বুদ্ধিমান দেখেন, আল্লাহ আপনার কাছে যে দুইটা দামি জিনিস আছে, আপনি যে আমার যে গেলেন কোনটা নেন, তা আপনার তো কইছেন না কিতা কিতা, তো কইলেন আমি পছন্দ করতাম। সুবহানাল্লাহ করতেন না?
তো দুইটা দামি জিনিস আছে, আগে দুইটা জিনিসের নাম কর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। সুবহানাল্লাহ কয় না। দুইটা দামি জিনিস, একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। এখন তুমি দুইটা নিবা না, তোমার দুইটা দিতাম না, একটা দেন, নবী নিবা নাকি হেকমত নিবা? লোকমান কত বুদ্ধিমান। লোকমান কয় ডাইরেক্ট কইতাম পারতাম না, বুঝা কন লাগবো। আমরা তারা তো হাম বরাবর দেন আল্লাহ দেন, বুঝ করে দেন, একটা একটা দিয়ে দেন। না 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 না, বুদ্ধিমান লোক কখনো জাকাত কথা কয় না, তারা চিন্তা করে কয়, বুঝা কয়, ফরে যেন মাপ চাওন না, ঠিক নিও, ফরে যেন মাপ চাওন না লাগে, বুঝা শূন্য ঠান্ডা মাথায় কথা কয় বুদ্ধিমান যারা। তো লোকমান তো কইয়া লাইলে পারতো যে আল্লাহ দেন নবী দিয়ালাম, অথবা কইল আল্লাহ হেকমত দিয়ে আল্লাহ, না, খাওয়া বন্ধ করো। আল্লাহ একটা এই দুইটার কোনটা নিবা? লোকমানকে আল্লাহ বুঝা কন লাগবো। তো বুঝা সেটা কইতাছে আল্লাহ আপনি যে জিজ্ঞাসলেন আপনার কাছে দুইটা জিনিস আছে, নবুয়ত আর হেকমত, আমারই জিজ্ঞেসলেন কোনটা নেন, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম নবুয়ত নিতাম না। সুবহানাল্লাহ কইতেন না? নবুয়ত মানে কি নবী? আমি নবী হইতাম না, আপনি আমার এটা দিয়েন না, মাপ চাই, আল্লাহর হস্তে করজোরে ক্ষমা চাই, আপনি আমার আমার নবুয়তের। সুবহানাল্লাহ কইতেন না? নবীদের দাম কম না বেশি? নবীদের দাম কম না বেশি? এত দামি জিনিসটা উনি লিন না কেরে? হ্যাঁ, কে বলছে? অসংখ্য ধন্যবাদ, thank you. এই লোকটা অনেক চিন্তাশীল মানুষ, তারে তোমরা যাইতে সময় কুদুর শুইয়া শুইয়া যাইও, এবার কুদুর শুইয়া শুইয়া ধরে ধরে যাইও। অনেক বুদ্ধিমান মানুষ, সুন্দর কথা কইছে। সুবহানাল্লাহ কন না কেন? হ্যাঁ, অনেক সুন্দর কথা, মজার একটা কথা কইছে। যেই জিনিসটার দাম বেশি এটার দায়িত্ব বেশি। এই যে আমারে যে আপনারা ফিসাব কর, অনেকে তো ফিরালি লইয়া কারাকারি করে, আর আমারে যখন আমার দাদাই ফিসাব বানাইতে চাইছে, আমি চিল্লাইয়া চিল্লাইয়া কানছি যে আমার ফিরালি লাগতো না, আমি মুস্তাক হয়ে যে এডে বালা, আমি কাম লাগলে অটো চালায়াম, কাম লাগলে রিক্সা চালায়াম, কাম লাগলে মাটি গেটটা খায়াম, আমার ফিরালি লাগতো না, এটার দায়িত্ব অনেক বেশি, ঠিক কিনা কম? তা আরেক তারা মনে করে ফিরালি হইলে ভালো না, ফিরসাব আমি বইয়া থাম, ও কিন্তু বেটি টেহা দিব, রিক্সাওয়ালা টেহা দিব, তে খালি বইয়া বইয়া খাইব। এই বড় খাইতে খাইতে একজনে পাঁচজনের মতো মোটা হইয়া দরজা দিয়া বাড়িত না। যার যেহেতু রাহল, যার বুঝ বেশি তার চিন্তাও বেশি। এখন লোকমান হাকিম যখন কইছে যে তুমি কি নবুয়ত নিবা নাকি হেকমত নেবা, লোকমান কয় আল্লাহ আমি নবুয়ত নেব না, কারণ নবুয়তের কঠিন ঝামেলা। নবুয়ত এমন জিনিস, নূহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন, ওনার জমানায় মহাপ্লাবন হইছে, বন্যা, পৃথিবীর একটা ইঞ্চি জায়গাও শুকনা ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কইছে নুহ নৌকা বানাও, নৌকা, আহা এদিক সেদিক চাইেন না, এই নো নৌকা বানাও। এখন নূহ নবী কয়, আল্লাহ এই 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 কংসনগর রাস্তার উপরে জীবনে পানি উঠছে না, এখন নৌকা বানাই তা ভাঙ্গা ফল উত্তর গুল দিয়া পড়ে, দক্ষিণ গুল তো পড়ে না। এখন এই ফাঁকা রাস্তার উপরে আমি যদি নৌকা বানাই ভাই আইসা আইসি করতো না? কয় হ তো আইসা আইসি তো করবোই, কয়দিন পরে না টের পাইবা কারবারটা কি যায়। এখন নূহ নবীর আল্লাহ হুকুম করছে, নূহ নবী নৌকা বানাইছে। আল্লাহ কইছে তুমি একটা কাম করবা, তোমারে যারা মানে আমারে যারা মানে, আমারে যারা আল্লাহ মানে তোমারে যারা নবী মানে, তারারে শুধু নৌকার ভিতরে তুলো। সুবহানাল্লাহ কয় না। যারা যারা আমাকে আল্লাহ মানে তোমাকে নবী মানে, শুধু তারারে নৌকা তুলো। এখন নূহ নবীর এক ফুতে এবারে নবী মানে না, নূহ নবীর এক ফুতে এবারে নবী মানে না, আল্লাহরে আল্লাহ মানে না। তখন এবারের যে ফুত নৌকা তুলতে পারবো নি, আইনের ভিতরে দিয়ে পারবো নিও, আইনের কারণে তো পারতাছে না। তো নূহ নবী আর লইছেও না। এখন যখন বন্যা বৃষ্টি শুরু হইছে, বন্যা বাড়তে আছে, বাড়তে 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 এখন কংসনগরের বাজারের ফিসের উপরে দিয়ে বেড়াইয়া পানি হয়ে গেছে গা, বাইতে আছে, টিনের চালু উঠছে, মসজিদের ছাদ উঠছে, গাছের মাথা ডুবা যে গেতেছে, নৌকা কি ডুবে না বাইতে আছে? নৌকা বাইতে আছে, বাইতে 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 যত পানি হয় নৌকা খালি উফরে ফেলে উঠে। এর ভিতরে দিয়ে ওই নূহ নবীর ফুতে যেতে নৌকা জায়গা পাইছে না, হেতে আইয়া সেটা নৌকাটার কাছে কেমনে ডুবাইয়া ডাবাইয়া সাঁতরাইয়া মাত্রাইয়া আইয়া সেটা আব্বা কইয়া সেটা আবার ডুবা যাই গিয়া, পানি খাইয়া ফেট টুল টুল হয়ে গেছে গা। তো আব্বা কই এটা ভাইয়া উঠে বুঝছি রইয়া আবার তল ফুটা যাই গিয়া। এখন ও নবী হোক আর যাই হোক সতলে ফুট দো, ফুতের লেগে মায়া লাগে না কি লাগে না? আরে কথা কয় না রে, জুড়ে কর না, আপনি কইতেন না, আর সিফাতে দইটা নেওয়ার জন্য না পারো। ফুতের লাগিয়া বাহের মায়া লাগে নিও। ফুট যদি খারাপ হয়, ফুট যদি অসভ্য হয়, ফুট যদি নেশাখুর হয়, এই ফুতে অ্যাক্সিডেন্ট করলে মায় কান্দে নাকি কান্দে না? কতক্ষণ আগে এবি দিয়ে ফটাইছে ফটাইছে তে মরে নাকি রে, ট্রাকের দিকে ট্রাকের চাক্কা তলে দিয়ে কত মানুষ মরে দিকে তে মরতে পারে না। এবারে কত ঠেড়া ফুড়ে মরে নাকি রে, সেদিন তো কুদুচিয়া ঠেড়া ফুড়ে মরে গেল গা, তে মরে নাকি রে ঠেড়া ফুড়া। মা এত জাতের ফত ফদায়, কিন্তু যেই মাত্র শুনছে ফুতের কানি নকুলটাই গেছে গা, বুড়া নকুলটাই গেছে গা, এ ভিডিও তো আবার আরে আমার ফুতে গেল রে কইয়া চিল্লাম দিয়া, এ ভিডিও ঠিক নেই। এটার নাম মায়া। এটার নাম কি? জোরে কয় না, এটার নাম কি? এখন নূহ নবীর ছেলে ওই যে এটা নৌকার জায়গা পাইছে না, তো তেমনি বাইয়া উঠে আব্বা কই আবার তল ফুটা গিয়া বাপ দো সোহ ফানি I পড়ছে। ফুতেটা ডাক দিছে, ইয়া বুনাইয়া, এই কঞ্জার টুকরা আমার ফুতরে, ইয়া বুনাইয়া, কোরআন শরীফের আয়াত, ইয়া বুনাইয়া, আমার সন্তান, কলজার টুকরা, আদরের সন্তান। আমরা অনেক কিছু কই না, ফুতেরে কত তান কয়, আমার ময়না, আমার টি, আমার কুতকুতি।
যা আদর করে যেটা বলতে এটা হোক, আমরা খুব সমস্যা কি? তো নুহ নবী কইতাছে, ইয়া বুনাইয়া, হ্যাঁ আমার আদরের সন্তান, আর কে মানা, আর কে মানা, এই ফুত তুই তো তলফুরে যাকে রে, তোর তো কথা কইলাম, কথা তো শুনলি না, আয় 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 আয়, আর কে মানা, আমার লোকে নৌকার লোকে মধ্যে উঠালা। এখন এটা আল্লাহ শুনিনি, আল্লাহর হুকুমকে নৌকাত লন নাকি না লন? না লন। যখন নুহ নবী ফুতের মায়ায় এই কথাটা কইয়া লাইছে, আল্লাহ যখন লাইছে, আল্লাহ তাবারক তাআলা এবার নুহ নবীর একটা ডাক দিছে, নো কয় জি আল্লাহ। কয় কি কথা আছিল, কথা কি ছিল? কয় আল্লাহ নৌকাত না লন। তো তুমি কিতা কইছ? আমি কইছি আই আল্লাহ, আমি কইছি আয় নৌকা তুই টালা। তো কথাটা হইলো, আমি কইলাম কি তুমি করলা কি? অন যদি এমনই হয় আমার কথা ভুলে গিয়ে তুমি যদি তোমার সন্তানকে নৌকায় উঠাও, এমন হইতে পারে তোমার নামটা নবুয়তের দপ্তর থেকে কেটে দেবে। নাউজুবিল্লাহ কইতেন না? এমনও হইতে পারে আমার হুকুম লঙ্ঘন করার কারণে আমি যেই আল্লাহ নবী বানাইছি এই আল্লাহ এবার বাদ দিয়া লাইলে কিতা করবা? এখন এইটা লোকমানে জানতো ঘটনা। লোকমান কি বুদ্ধিমান মানুষ তো, বুদ্ধিমান মানুষে ঘটনাতে শিক্ষা নেয়, বোকা মানুষ ঘটনাতে হাসাহাসি করে। বর্তমান প্রেক্ষাপটে পাঁচই আগস্ট যেই পরিবর্তন হয়েছে, বুদ্ধিমান মানুষ যারা এটা থেকে তারা শিক্ষা নেয়, ঠিক কিনা বলো? আর বোকা যারা, হ্যাঁ তারা গেলে আরেক তারা দখল দিত, ঠিক কিনা ক? সান্তা তুলতো এক তারা কংসনগর বাজারও, ওখানে আরেক তারা। কয় কি তো তুমি কেডা? কয় নতুন নতুন, ঠিক নি রে? কিন্তু বুদ্ধিমান লোক যারা তারা চিন্তা করে, আরে আগের তারা এই কাম কইরা কি ক্ষতি হইছে রে, আমি এই কামের কাছেও যাইতাম। শিক্ষা নিতে হবে, শিক্ষা না নিলে ধরা খাইবা। এখন যখন এই খেয়াল করে শোনো, বাতাস কি করতাছ না লয়ে গেছো কে গো? তা মন দিয়ে আওয়াজ শুনে আমিন কল, জোরে কল। মুসলমান তোমরা আমার ঘরের মানুষ, আমি বুঝাইয়া বুঝাইয়া যদি কথাটি না কই, কায়ামতের ময়দানে আমার আল্লাহ আমার জিহ্বাটা কাটটা লাইব। এই কয়েলটা একটু সরাই দেন তো এখান থেকে, আহ কয়েলটা সরাই, একটা শব্দ করবা না, নাইলে কিন্তু উঠাই দেবো এখান থেকে, একবারে চুপ। আমিন কর। দেখছেন এখন ওই এই লোকমান কথা মনে আছে নিও? এবারে যখন জিজ্ঞেস নবী নিবা নাকি বুদ্ধি নিবা, এবারে মাপ চাই নবী। নুহ নবীরে যেই জমক আল্লাহ দিছে সেইদিনও তো ডরাই লিছি।
তার নাম বিলে কেটে দিব, তা আমেরিকা ছাইড়া দিব। আল্লাহ আমার নবী লাগতো না আল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না? এটা সাংঘাতিক প্রশ্নের বিষয়। মুস্তাক ফয়েজী, তোমরা যেখানে বাড়ি, আমার এই এলাকায় বাড়ি, আমি কোনো ঢাকাতে আসি নাই, চিটাগাংতে আসি নাই, আমি সিলেটটা হুজুর না। তোমরা বাড়ি কংসনগর, আমার বাড়ি নাগাইশ, জিরুইন দিয়া রামনগর দিয়া কোনাচ্ছা দৌড় দিলা আধা ঘন্টাও লাগতো না, ঠিক কিনা? তোমরা আমার ঘরের মানুষ, আমিও তোমরা ঘরের মানুষ। আমি যদি বুঝাইয়া বুঝাইয়া কথাটা উচিত কথাটা না কই, আমি যদি মনে করি আমার এই কথা নিয়ে আবার আবার রাগ হইয়া যাই গিয়া, এই চিন্তা করে যদি আমি কথা না কই, আল্লাহ আমার কেয়ামতার মতন সিট করে হতাইয়া ফাড়া দিয়া জিব্বাটা টান দিয়া দইরা কাশি দিয়া ফুস দিয়া কাইটটা কইব বলে একটা বক্তা হইসলা তুমি, তুমি যে কাম লাগলে মাসে টিটকারি মারতো, কাম লাগলে মাসে ফদাইতো, কাম লাগলে মাসে দৌড়ান দিত, তুই উচিত কথা কইস তাকে এগুলো হয়। আর আমি কি আপনারা ডরাইতাম না আল্লাহরে ডরাইতাম? না না, কথা কইয়া লোন ভালা কি দরকারে ডরাইতাম? এবারে মাথা না তো এবার আর মত এবারে ডরাইতাম। আরে তো সময় আছে এটা। হ্যাঁ, ডরাইতাম কারে রে? আল্লাহরে ডরাইতাম গিয়া যদি জীবনটা দেওয়ান লাগে।